দুটি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলি সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল কান্দি থানার পুলিশ।
রেখেছিলে কেন?
আগ্নেয়াস্ত্র রেখেছিলে কেন?
রবিবার দুপুর তিনটে নাগাদ ধৃত আশিক আক্তারকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কান্দি বহরমপুর রাজ্য সড়কের রণগ্রাম ব্রিজের কাছে শনিবার রাতে ওই দুষ্কৃতীকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে এবং আটক করে পুলিশ। ধৃত আশিক আক্তারের কাছ থেকে দুটি পিস্তল ও দুই রাউন্ড গুলি উদ্ধার হলে তাকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার দুপুরে ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তদন্তের জন্য পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে আদালত সূত্রেই জানা গিয়েছে।
আশিক আক্তার বলে একজন আসামি, সে ওই রনগ্রাম ব্রিজের কাছে দুটো পিস্তল এবং দু রাউন্ড গুলি নিয়ে ঘোরাফেরা করছিল। পুলিশ সন্দেহ হয়, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে সার্চ করে। সার্চ করার পর তার কাছ থেকে দু রাউন্ড গুলি এবং দুটো পিস্তল উদ্ধার করে। তার পরিপ্রেক্ষিতে আজকে তাকে কোর্টে পাঠানো হয়, যাতে আরও কিছু অস্ত্র এবং গুলি উদ্ধার হয়। তো সাত দিনের পুলিশ রিমান্ড কোর্ট চাওয়ায় পুলিশ কোর্ট তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যাওয়ার্ড করে।
এই কোন বিচারক ছিলেন?
আজকে বিচারক ছিলেন সৈকত সরকার।
পুলিশের অনুমান, বিক্রির উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র সহ গুলি নিয়ে আসছিল আশিক আক্তার। ধৃতের কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে বলে অনুমান পুলিশের। Bureau report, Bangla Darshan.